ঢপ এবং লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। যে গুড় দিয়ে পিঠে বানাবে সে গুড়ে বালি, নাদান করে লাফালাফি একদম খালি খালি। চালের গুঁড়ায় পোকা ধরা, যতই লাগাও রোদ খরা, কেউ খাবে না ওই পিঠা চোখে দেখার পরে, বৃথা যাবে সব আয়োজন দেখো চিন্তা করে। বালি ছাড়া গুড় আর পোকা ছাড়া গুঁড়ো, তৈরি করো স্বাদের পিঠা, খাবে ছেলে বুড়ো। এর বিপরীত ঘটল যদি গ্যাঞ্জাম হবে নিরবধি, যতই হোক কায়দাবাজি ভুলবে না রে ভবি, ঢপ দিতে গিয়ে শেষে ঢপের শিকার হবি। ঢপ দিও না, ঢপ দিও না, ঢপের ফল কালো, মুখ খোলো আওয়াজ তোলো, সত্য সদা ভালো। ঢপের সাহারায় চলে যারা, আমছালা হারায় তারা। তাই বলি সব ছেড়ে ছুড়ে খাঁটি মানুষ হও, সবার উপরে মানুষ সত্য উচ্চ কণ্ঠে কও। পরের ভুল না খুঁজে নিজের ভুল খোঁজো, তোমার ভুল প্রকট হবে যতই বেশি বোঝো। বোকার লেকচার হরদম, জ্ঞানী লোক বলে কম, মোনাফেকের লাজ লজ্জা কৃতজ্ঞতা নাই, যত পারো ওদের থেকে দূরে থাকো তাই।